The hijacking of Pan Am Flight 73.
রাত তখন ৯টা ২৫ মিনিট। করাচি এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে Pan Am Flight 73, গন্তব্য আমেরিকা। বিমানে প্রায় ৪০০ জন যাত্রী ছিল। কেউ বাড়ি ফিরবে, কেউ অফিসের কাজে বিদেশ যাচ্ছে, কেউ আবার প্রথমবারের মতো প্লেনে উঠেছে। সবাই নিজের মতো করে ব্যস্ত সময় কাটাচ্ছে। কেউ কফি খাচ্ছে, কেউ জানালার বাইরে তাকিয়ে আছে। ঠিক তখনই চারজন সশস্ত্র লোক এয়ারপোর্টের ভেতর ঢুকে পড়ল। হাতে বন্দুক, কাঁধে ব্যাগ, চোখে মুখে এমন দৃষ্টি যেন আজ মৃত্যু সঙ্গে করে নিয়ে এসেছে। কয়েক মিনিটের মধ্যেই পুরো প্লেনটিকে বন্দি করে ফেলল। স্বপ্ন ভরা যাত্রা মুহূর্তেই ডুবে গেল দুঃস্বপ্নের অন্ধকারে। কেবিনের ভেতর নিস্তব্ধতা, শিশুর কান্না, নারীদের চিৎকার সব মিলিয়ে যেন এক দমবন্ধকর পরিস্থিতি। এক হাইজেকার বন্দুক উঁচিয়ে দাঁড়িয়ে চেঁচিয়ে উঠল, এভরিবডি ডাউন, চোখ নামিয়ে রাখো, না হলে গুলি চলবে। যাত্রীরা একে অপরের দিকে তাকাতে পারছে না। কেউ চোখ বন্ধ করে প্রার্থনা করছে, কেউ আবার সিটের হাতল চেপে ধরে আছে। এটা কোনো থ্রিলার সিনেমার গল্প নয়, এটা যেন অবিশ্বাস্য আর টানটান উত্তেজনার এক বাস্তব লোমহর্ষক কাহিনী। সেই সময় স্টুয়ার্ডেন্স Neerja Bhanot ঠান্ডা মাথায় উঠে দাঁড়ালেন। তরুণীর বয়স মাত্র ২২ বছর, কিন্তু ভেতরে অদম্য সাহস। তিনি যাত্রীদের চোখে চোখ রেখে এক নিঃশব্দ বার্তা দিলেন, শান্ত থাকুন, ভয় পাবেন না। হাইজেকাররা ককপিটে ঢোকার চেষ্টা করল, কিন্তু পাইলট বুদ্ধিমত্তার সঙ্গে সেফটি লক করে রেখেছিল। ফ্লাইট ক্রু তৎক্ষণাৎ সিগন্যাল পাঠিয়ে দিলেন বাইরে, প্লেনটি hijack হয়েছে। ভেতরে তখন মিনিটগুলো ঘন্টার মতো লাগছে। যাত্রীদের বুক ধরফর করছে, কখন গুলি চলবে, কখন রক্ত ঝরবে কেউ জানে না। সময় গড়াচ্ছে, মিনিট পেরিয়ে যাচ্ছে, ঘন্টা পেরিয়ে যাচ্ছে, কিন্তু প্লেনের ভেতর ভয় একই রকম তীব্র হয়ে আছে। বাইরে পাকিস্তানি সেনারা বিমান ঘিরে রেখেছে, ভেতরে চারজন হাইজেকার বন্দুক তাক করে বসে আছে। প্রতিটি যাত্রী জানে একটুখানি ভুল মানেই নিশ্চিত মৃত্যু। গরম আর দমবন্ধকর পরিবেশে পানির অভাব শুরু হলো। শিশুরা কাঁদছে, বৃদ্ধরা ক্লান্তিতে শুয়ে পড়েছে। কেউ ফিসফিস করে বলছে, আমরা হয়তোবা আর বাঁচতে পারবো না।
Ali, who couldn't get out before all this happened, notices them planning their next move and takes off his uniform.
এই পুরো ভয়ঙ্কর পরিস্থিতির মাঝেও Neerja Bhanot হাল ছাড়েননি। তিনি যাত্রীদের শান্ত করতে ব্যস্ত, পানি ভাগ করে দিচ্ছেন, বাচ্চাদের কোলে নিয়ে গল্প শোনাচ্ছেন। যেন চারপাশে মৃত্যু ঘুরে বেড়ালেও তিনি বলছেন, কেউ হতাশ হবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন। হাইজেকারদের মুখ থেকে বারবার আসছে চিৎকার, আমাদের দাবিগুলো মেনে নিতে হবে, না হলে রক্তের বন্যা বয়ে যাবে। কেবিনের প্রতিটি কোণায় তখন শুধু আতঙ্ক আর অপেক্ষা। কোন মুহূর্তে কি চলছে তা কেউ জানে না। ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, হাইজেকারদের মুখে ক্রমাগত বেড়েই চলেছে অস্থিরতা, চিৎকার আর হুমকি। হঠাৎই বিমানের ভেতরে আলো নিভে গেল। অন্ধকারে বিমানের ট্রিগার যেন আরো বিপজ্জনক হয়ে উঠল।
যাত্রীরা নিঃশ্বাস বন্ধ করে বসে আছে, কেউ নড়ছে না। ঠিক তখন একটি গুলির শব্দ কেটে দিল নিস্তব্ধতা। চিৎকার আর কান্নায় কেঁপে উঠল কেবিন। হাইজেকাররা নির্বিচারে গুলি চালাতে শুরু করলো। যাত্রীরা প্রাণ বাঁচাতে সিটের নিচে লুকিয়ে পড়েছে। কেউ কাঁদছে, কেউ প্রার্থনা করছে। রক্তে লাল হয়ে উঠল বিমানের ভেতরে। আর সেই মুহূর্তে Neerja Bhanot নিজের জীবন বাজি রেখে জরুরি দরজা খুলে দিলেন। তিনি যাত্রীদের বাইরে বের করতে সাহায্য করলেন, কিন্তু নিজে গুলির আঘাতে লুটিয়ে পড়লেন সেখানেই। মাত্র ২২ বছরের তরুণী, কিন্তু সাহসিকতায় তিনি বাঁচিয়ে গেলেন অসংখ্য জীবন।